গরম ভাতের সাথে ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা থাকলে আর কি চাই। মাত্র একটা আইটেম দিয়ে তৃপ্তি করে ভাত খেয়ে নেওয়া যাবে। রেসিপিটা বানানো যদিও খুব সহজ, খেতে কিন্তু অসম্ভব মজার। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। রান্নাটা করার জন্য আমি প্রথমেই তিনটা ঝিঙ্গা নিয়েছি। এখানে আমি বড় সাইজের তিনটা ঝিঙ্গা নিয়েছি। এখন আমি এগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এগুলোকে স্লাইস করে কেটে নিব। আমি এগুলো কাটার আগেই ধুয়ে নিয়েছি। যখন আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম তখন ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আমি মিডিয়াম সাইজের করে স্লাইস করে নিয়েছি, না খুব বেশি পাতলা না খুব বেশি মোটা। এখন আমি চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর ভিতর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো তেল। তেলের ভেতর অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো। এগুলোকে আমি একটু লাইট কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভেতর অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা 1.5 চা চামচের মতো। এটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। যখন আদা রসুনটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে তখন আমি এর ভিতর অন্যান্য মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি সামান্য পানি, যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ করে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাও মোটামুটি ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছ। মাছগুলোকে আমি আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন মশলার সাথে মাছটাকেও ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। আমি প্রায় 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতর ঝিঙ্গাগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর মাছ আর মশলার সাথে তরকারিটাকে ভালো মতো নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। আজকের এই ভিডিওতে আপনারা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তারপরে ভালো মতো নেড়ে চেড়ে বেশ কিছু সময় আমি একটু মিশিয়ে নিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে মাছ আর তরকারিটাকে একই সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। ঢাকনা তুলে নিয়েছি, তরকারিটাও ভালো মতো কষানো হয়ে গেছে। আমি আগে দুইবার ঢাকনা তুলে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আবারও ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। আমি এখানে 1.5 কাপের মতো ঝোলের পানি ব্যবহার করেছি। আজকের তরকারিটা রান্না করার জন্য 1.5 কাপ পানি যথেষ্ট। তবে আপনারা আপনাদের পছন্দ মতো পানি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে তরকারিটা যখন বলক চলে আসবে তখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি 4-5টার মতো কাঁচামরিচ। আমি এগুলোকে মাঝ বরাবর কেটে অ্যাড করে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি তরকারিটাকে কুক করে নিব। ফিরে আসছি প্রায় 7-8 মিনিট পরে। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়োটা দিয়ে তরকারিটাকে ভালো মতো একটু মিক্স করে নিচ্ছি। আমি আর 1 মিনিটের মতো রান্না করে তরকারিটাকে চুলা থেকে নামিয়ে নিব।
আজকের এই তরকারি রান্নাটা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময় রান্নাটা করে নেওয়া যায়, তবে খেতে কিন্তু অনেক বেশি ডেলিসিয়াস হয়ে থাকে। আর মাশাআল্লাহ তরকারিতে কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুব সহজে এবং অল্প সময়ে যে কোনো রেসিপি শেয়ার করার জন্য। এরকম সহজ এবং সুন্দর রেসিপি পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। এদিকে আমি তরকারিটাকে সার্ভ করে নিয়েছি। তরকারিটা দেখতে খুবই অসাধারণ লাগছিল। আশা করছি সবার কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।